আমার স্বামীর চরিত্রের দোষ প্রথম যখন আমার চোখে পড়ে তখন আমি দুই সন্তানের মা। মেয়েটি তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী আর ছেলেটি তৃতীয় শ্রেণীর ছাত্র। সে যে মেয়েটির সাথে সম্পর্ক গড়ে তোলে সে হচ্ছে একজন বিবাহিতা। তবে স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা না হওয়াতে তারা আলাদা থাকে। অফিসের ট্যুরের নাম দিয়ে সে মেয়েটিকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যেত, কয়েকদিন কাটিয়ে তারপরে বাড়ি ফিরত। আমি এর প্রতিবাদ যদি করতাম তাহলে সে আমার চুলের মুঠি ধরে বলতো, কোনো কথা শুনতে চাই না আমি, একদম চুপ থাকো, আমি কি করি আর কি না করি সেই ব্যাপারে তুমি আমাকে বলতে আসবে না, তুমি আমার ব্যাপারে একদম নাক গলাবে না। আমি বললাম, এটা শুধু তোমার ব্যাপার হতে পারে না, এর সাথে জড়িত আছি আমি এবং আমার সন্তানেরা। তোমার যদি ভালো না লাগে তাহলে ঘর থেকে বেরিয়ে যাও, কিন্তু আমার ঘরে থাকলে কোনো অশান্তি করতে পারবে না, একদম চুপচাপ থাকতে হবে। ওর গোপন সম্পর্কটি আমি জানতে পেরেছি, এটা বোঝার পর ও নিজেকে না শুধরে আরো বেপরোয়া হয়ে উঠল। আগে তো মেয়েটিকে নিয়ে ঘুরতে যাওয়ার সময় আমাকে বলতো অফিসের কাজে যাচ্ছে, আর এখন সেটা বলার প্রয়োজনও বোধ করে না। তার বেপরোয়ার আরেকটি উদাহরণ হলো, আমি যখন ছেলে মেয়েদের নিয়ে রাতে ঘুমিয়ে থাকতাম, সে তখন অন্য একটা রুমে মেয়েটির সাথে ফোনে সারা রাত কথা বলতো। আমি গোটা রাত বিছানায় শুয়ে ওর কথা, হাসির চাপা আওয়াজ শুনতাম। এভাবে কতদিন সহ্য করা যায়? একদিন মাঝরাতে ওর রুমে ঢুকে ওর হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে মেঝেতে ছুঁড়ে ফেলে বললাম, বন্ধ করো এসব নোংরামি, মেয়েটা বড় হচ্ছে, সে এখন বুঝতে পারছে তোমার অসভ্যতা। জবাবে সে পাগলের মতো রেগে গিয়ে বিছানা থেকে নেমে আমাকে নির্মমভাবে মারতে শুরু করলো। থাপ্পড় ঘুষির পর সে আলনা থেকে বেল্ট নিয়ে আমাকে পেটাতে লাগলো আর মুখে বলতে লাগলো, তোর এত বড় সাহস, তুই আমাকে বাধা দিস, তোকে আজ আমি মেরেই ফেলবো। আমার আর্তনাদ শুনে ছেলেমেয়েরা ঘুম থেকে উঠে আমাকে বাঁচাতে এলো। সে রুমের দরজা বন্ধ করে দিল। আর আমার শাশুড়ি আমাকে বাঁচানোর কোনো প্রয়োজনই বোধ করলেন না। তিনি তার রুম থেকে বের পর্যন্ত হলেন না, অথচ তিনি চাইলে তার ছেলেকে কিন্তু থামাতে পারতেন। সেই রাতের পর থেকে আমার স্বামীর অত্যাচার আরো বেড়ে গেল। সে প্রতি রাতে আমাকে মারতে লাগলো। একসময় ওর মার থেকে বাঁচার জন্য ওই বাড়িতে এলে আমি বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে থাকতাম এবং মেয়েটির সাথে কথা শেষ করে ভোরের দিকে ও যখন ঘুমিয়ে পড়তো আমি তখন বাথরুম থেকে বের হতাম। এভাবে দিনের পর দিন না ঘুমানোর ফলে আমি ইনসোমনিয়া রোগে আক্রান্ত হলাম, যে সমস্যাটা আমার এখনো আছে। সংসার বাঁচানোর জন্য মরিয়া হয়ে একদিন আমার শাশুড়ির কাছে গেলাম, কারণ তার কথা তার ছেলে অক্ষরে অক্ষরে মানে। চোখের পানি ফেলে ওনাকে বললাম, মা আপনি তো সব দেখছেন, সব জানেন, দয়া করে ওকে ফেরান। তিনি ছেলেকে দোষ না দিয়ে সব দোষ আমার উপরে চাপিয়ে দিলেন। তিনি বললেন, দোষ তো তোমার, তোমার উপর ছেলে খুশি না বলেই সে অন্যদিকে গেছে, এখন নাকি কান্না কেঁদে লাভ নেই। আপনি আমাকে বলুন মা, ঘরের কোন কাজটা করতে অবহেলা করেছি, দোষটা কার সেটা তো আপনার চোখে না পড়ার কথা নয়, সবই তো আপনি দেখতে পাচ্ছেন। তার মানে বলতে চাইছো আমার ছেলের চরিত্র খারাপ? তার মানে আমি ওকে মানুষ করে গড়ে তুলতে পারিনি, তাহলে সব দোষ আমার, নিজের দোষ আমার উপর চাপাচ্ছ তাই না?
মা, আমি এসব কথা বলছি না, আমি শুধু বলছি ওকে আপনি থামান। আমার কথা না হয় বাদ দিলেন, কিন্তু আপনার ছেলের সন্তানদের কথা অন্তত ভাবেন। আপনি চাইলে ওকে আটকাতে পারবেন। ও আপনার কথা খুব ভালো শোনে, আপনাকে মানে। আমার শাশুড়ি আমার কথা পাত্তা দিলেন না। তিনি স্পষ্ট ভাষায় বললেন, তোমার এসব ভেজর ভেজর শুনতে আমার একদম ইচ্ছা করছে না। আমি কি করব কি না করব তা আমার ব্যাপার, তোমার কাছ থেকে শুনতে চাই না, যাও আমার সামনে থেকে। হাত দিয়ে চোখের পানি মুছে ওনার রুম থেকে আমি বেরিয়ে এলাম। অতঃপর আমার সামনে আর কোনো পথ খোলা রইল না। ছেলে মেয়েদের নিয়ে চিরতরে স্বামীর বাড়ি থেকে বেরিয়ে এলাম। আমি ছেলে মেয়েদের নিয়ে স্বামীর বাড়ি থেকে চলে আসাতে আমার বাবা মা ভাইয়েরা কেউ খুশি হয়নি। তাদের কথা হলো, প্রত্যেক সংসারে এমন টুকিটাকি ঝামেলা হয়েই থাকে, এসব মানিয়ে নিতে হয়। এভাবে হুট করে স্বামীর ঘর থেকে বেরিয়ে আসা একদম ঠিক না। আমি যতই তাদের বোঝানোর চেষ্টা করেছি আমার স্বামীর ভয়াবহতার কথা এবং আমার শাশুড়ির অসহযোগিতার কথা, তারা আমার কথা গুরুত্ব দেয়নি। তাদের কথা একটাই, এমন টুকিটাকি ঝামেলা সব সংসারে হয়ে থাকে, এসবকে এত বড় করে দেখার তো কিছু নেই। আমার বাবা মা ভাইয়েরা আমার পরিস্থিতি বুঝতে না চেয়ে কিংবা বুঝেও না বোঝার ভান করে, যেহেতু আমাদের তিনজনের খরচ এখন তাদের বহন করতে হবে। তারা আমাকে স্বামীর বাড়িতে ফেরত পাঠানোর নানা রকম চেষ্টা করলো, কিন্তু আমার অনড় অবস্থানের কারণে তারা একসময় ক্ষান্ত হলো। কিন্তু তারা আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিল, আমি যদি এখানে থাকতে পারবো, কিন্তু আমার এবং আমার ছেলেমেয়ের খরচ আমাকেই বহন করতে হবে। তারা এ ব্যাপারে তেমন কিছুই করতে পারবে না। আমি নিরুপায় হয়ে উপার্জনের কথা ভাবতে লাগলাম। আমি ইন্টার পাস, এই সামান্য পড়াশোনা দিয়ে ভালো চাকরি যে জোটানো যাবে না তা আমি জানতাম। তবু আমি হাল ছাড়িনি। পরিচিত সবার সাথে যোগাযোগ করে ছোট একটা চাকরি জুটিয়ে নিলাম। ওই অল্প আয়ে তিনজনের সংসার চলতো। সংসারটা ঠিক মতো চলতো না বলে আমি চাকরির পাশাপাশি ছেলে মেয়েদের পড়াতাম এবং অন্যান্য কাজও করতাম। এতে সংসারটা কোনো রকমে চলে যেতে লাগলো। ছেলেমেয়েরা বড় হয়ে উঠতে লাগলো। তারা মায়ের অমানসিক খাটুনি দেখে হয়তো মনোযোগ দিয়ে পড়াশোনা করত, ফলে পরীক্ষায় তারা ভালো রেজাল্ট করত। এতে আমার খুব ভালো লাগতো। ভাবতাম পরিশ্রম সার্থক হচ্ছে। আমার স্বামীর খবর নানান জনের কাছ থেকে মাঝে মাঝে পেতাম। আমি চলে আসার পর ওই মেয়েটিকে সে বিয়ে করে, কিন্তু বিয়েটা বেশি দিন টেকেনি, কারণ বিয়ের কিছুদিন পর সে আরেকটা মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্কে জড়ায়। এর বছর খানেক পর আমার শাশুড়ি মৃত্যুর খবর পেলাম। মৃত্যুর বছর দুয়েক আগে তিনি স্ট্রোক করেন এবং বাকি জীবন অসাড় শরীর নিয়ে বিছানায় পড়ে থাকেন। এরপর অনেকদিন আমার স্বামীর কোনো খবর পাইনি। তারপর হঠাৎ একদিন শুনলাম তার ক্যান্সার হয়েছে, একেবারে শেষ অবস্থা। এই সময় সে আমাকে একদিন ফোন দিল। নাম্বারটা কিভাবে জোগাড় করলো জানি না। ফোনে কাঁপা কাঁপা স্বরে বলল, নাজনীন, আর হয়তো বেশি দিন বাঁচবো না, একটিবার কি তুমি আমার সাথে দেখা করতে পারো? আমি শান্ত স্বরে বললাম, শুধু আমার সাথে দেখা করবে, ছেলে মেয়েদের দেখবে না? তাদের দেখতে ইচ্ছা করে না? ভীষণ দেখতে ইচ্ছা করে, কিন্তু ওদের বয়স কম, তারুণ্যের উদ্দীপনায় টকবক করছে। তাদের খারাপ বাবাকে দেখে তারা ক্ষেপে উঠতে পারে, কারণ তোমার উপর যে নির্যাতন আমি করেছি তা তো তারাও দেখেছে। এই জীবনে তারা কখনো এসব ভুলতে পারবে না।
তাই বাকিটা শেষ করলো না। আমি বললাম, ছেলে মেয়েদের নিয়ে যাব, ওদের সামলানোর দায়িত্ব আমার। আমি চাই তোমার এবং ছেলে মেয়েদের দেখা হোক। ছেলে মেয়েরা শুরুতে বাবার সাথে দেখা করতে চায়নি, বাবার উপর অনেক রাগ ঘৃণা জমে আছে তাদের। কিন্তু যখন বললাম তাদের বাবার শেষ অবস্থা, তখন তারা রাজি হলো। আমরা একটা রেস্টুরেন্টে দেখা করলাম। একটা টেবিল ঘিরে আমরা চারজন বসে আছি। বাইরে থেকে দেখলে মনে হবে একটা সুন্দর পারিবারিক মিলন দৃশ্য, বাবা মা ছেলে মেয়ে। অথচ বাইরের কেউ জানতে পারবে না এটা কোনো সুন্দর পারিবারিক মিলন দৃশ্য নয়, এটা দুঃখ রাগ ক্ষোভে ভরা একটি মিলন দৃশ্য। রোগের কারণে সে অনেক শুকিয়ে গেছে। যতক্ষণ আমরা ছিলাম আমাদের মাঝে একটিও কথা হয়নি। সে হাত জোড় করে শুধু কেঁদেছে, শুধু কেঁদেছে। আমাদের দেখা হওয়ার এক মাস পরে সে মারা যায়। কারো মৃত্যুতে জীবন থেমে থাকে না, জীবন তার গতিতে চলতে লাগলো। ছেলে মেয়েদের বিয়ে হলো, আমি নানি হলাম, দাদি হলাম। মেয়েটা তার স্বামীর চাকরির কারণে দূরে থাকে, ছেলেটা আমার সাথে থাকে। ছেলেটার মেয়ের বয়স যখন তিন বছর হলো, তখন একদিন শুনলাম ছেলে আর ছেলের বউ তাদের রুমে ঝগড়া করছে। কি নিয়ে ঝগড়া করছে বুঝতে পারলাম না। এরপর থেকে প্রায়ই দেখতাম তাদের মধ্যে ঝগড়া হচ্ছে। এক রাতে ছেলের বউ কাঁদতে কাঁদতে আমার রুমে এলো এবং বলল, মা, আমার সংসারটাকে আপনি বাঁচান, আপনি চাইলে ওকে ফেরাতে পারবেন। কি হয়েছে ওর, আমাকে খুলে বলো। ওর না একটা মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়েছে। আমার কোনো কথাই সে শুনতে চাইছে না। কিছু বললে সে মারার জন্য তেড়ে আসে। মা, আমাদের ছোট একটা মেয়ে আছে, এই অবস্থায় সংসারটা যদি ভেঙে যায় মেয়েটাকে নিয়ে আমি কোথায় যাব? মুহূর্তে নিজের জীবনের অতীতের কথা মনে পড়ে গেল। চোখের সামনে যেন সব দেখতে পেলাম। আমি গাঢ় বেদনায় স্তব্ধ হয়ে গেলাম। সে রাতে বারোটার দিকে ছেলে বাড়ি ফিরল। সে ইদানিং প্রায়ই দেরি করে বাড়ি ফেরে। বৌমার কাছ থেকে শুনলাম এই দেরির কারণ হলো অফিস শেষে সে মেয়েটার সাথে সময় কাটায়। অন্যদিনের মতো সে রাতেও তাদের মধ্যে ঝগড়া হতে লাগলো। এক পর্যায়ে ছেলের বউয়ের আর্তনাদ শুনলাম। ঠিক যেভাবে আমি আর্তনাদ করতাম আমার স্বামীর মার খেয়ে, নিমিষে আমার পুরো শরীরে তীব্র রাগের আগুন ছড়িয়ে পড়ল। আমি রুম থেকে বেরিয়ে বড় বড় কদম ফেলে ছেলের রুমে গেলাম। গিয়ে দেখলাম ছেলে বউয়ের চুলের মুঠি ধরে আছে। আমি সরাসরি ছেলের সামনে গিয়ে ওর গালে প্রচন্ড একটা চড় মারলাম। ও আচমকা চড় খেয়ে বউয়ের চুলের মুঠি ছেড়ে দিল। আমি তখন প্রবল ক্রোধের সাথে ছেলেকে বললাম, যে অবর্ণনীয় কষ্টের মধ্য দিয়ে আমি গিয়েছি, আমি চাই না সেই অবর্ণনীয় কষ্টের মধ্য দিয়ে আমার ছেলের বউ যাক। এসব নোংরামি সহ্য করব না। খবরদার, এসব আমি একদম সহ্য করব না। আমার এই আকস্মিক আচরণে ছেলে প্রথমে অবাক হলেও পরে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আর ছেলের বউ কাঁদতে কাঁদতে আমাকে জড়িয়ে ধরলো। আর আমি ছেলের বউয়ের পিঠে হাত রাখলাম, পরম নির্ভরতার হাত। এতক্ষণ যে গল্পটা শুনলেন, এই গল্পটা একটি আপুর জীবনের গল্প। আমি জানি গল্পটি আপনাদের হয়তোবা ভালো লেগেছে, আর ভালো লেগেছে বলেই আপনারা এতক্ষণ আমার গল্পটি শুনছেন। অনেক ধন্যবাদ আমার গল্পটি আপনাদের শোনার জন্য।
আসলে কি, এই গল্পটা শোনার পরে কিছু একটা কথা আপনাদের সাথে শেয়ার করি। আমরা জানি একটা মেয়ের সবচেয়ে বড় শত্রু হচ্ছে একটা মেয়েই হয়। হয় হচ্ছে মেয়েটার শাশুড়ি, না হয় মেয়েটার ননদ, না হয় অন্য কোনো মেয়ে। কারণ মেয়েরা কখনো মেয়েদের ভালো চায় না। একটা মেয়ে যখন কষ্টে থাকে তখন শাশুড়ি, ননদ এরা যদি সাহায্য করে তাহলে হয়তোবা জীবনটা অনেক বেশি সহজ হয়ে যায়। একটা মেয়ের স্বামী যখন খারাপ হয় তখন মেয়েটার জীবন অর্ধেকটাই খারাপ হয়ে যায়। তার জীবনটাকে নষ্ট করার জন্য নতুন করে আর কিছুই লাগে না। আর একটা মেয়ের স্বামী যখন ভালো হয় তখন কিন্তু মেয়েটা বেঁচে থেকেই দুনিয়াতে জান্নাত পায়। কারণ স্বামী হচ্ছে একটা মেয়ের জন্য বিয়ের পরে সব কিছু। একটা মেয়ের একটা নির্দিষ্ট বয়সের পরে তার বাবার বাড়িতেও তার কোনো অস্তিত্ব থাকে না। সে তার ইচ্ছা মতো সব কিছু করতে পারে শুধুমাত্র তার স্বামীর বাড়িতে। আর সেই স্বামীটা যখন ভালো না হয় তখন সেই মেয়েটার আশ্রয়স্থল বলতে শুধুমাত্র বাবার বাড়ি থাকে। আর বাবার বাড়ির মানুষজন খুব কমই আছে যারা নিজেদের স্বার্থ ছাড়া নিজেদের মেয়েদের স্বার্থ বোঝে। এই কারণে মেয়েদের উচিত যত কিছুই হোক না কেন নিজেদেরকে আত্মনির্ভরশীল করা। তাহলে স্বামী ভালো হোক খারাপ হোক, আর বাবার বাড়ির মানুষজন ভালো হোক খারাপ হোক, দিন শেষে নিজের পায়ের নিচের মাটিটা অন্তত শক্ত থাকবে।